বউ বাচ্চা নিয়ে গেছিলাম একটা মুভি দেখতে। ঈদের মধ্যে মাঝে মধ্যে তো যাওয়াই হয়, যেহেতু ছোটোবেলা থেকে বিভিন্ন ধরনের মুভি টুভি দেখছি, দেখা বড় হয়েছি, তো বছরে এক দুইটা মুভি বউ বাচ্চা নিয়ে দেখা হয়। এখন আর মুভি টুভি দেখতে হলে যাওয়া হয় না খুব একটা। তো যাই হোক, মূল যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে ইচ্ছা করতেছে, এইটা হইলো আফরান নিশোর দাগি মুভি নিয়ে একটু কথা বলবো। তো আফরান নিশো আমার বউয়ের খুবই খুবই প্রিয় একজন অভিনেতা, যদিও আমার অতটা না,
ক্যামেরা নিয়ে নাও, ক্যামেরা নিয়ে। ঠিক আছে।
আমার মেয়েও দেখছে। তো দেখা আমাদের যে রিয়াকশন এই মুভিটা নিয়ে, এইটা একটু পরে কই। তো মাইন্ডসের যে রিয়াকশন এটা একটু দেখেন।
এটা সম্ভব, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অনেক ভালো ছিল। নিশো ভাইয়ের ছবি আমার বরাবরই ভালো লাগে, ওনার অ্যাক্টিং বরাবর অনেক ভালো। আমি খুবই এনজয় করেছি। লাস্ট মোমেন্টে আমার চোখে পানি চলে আসছে, আমি কান্নাই করে দিচ্ছি। সামাজিক ছবি, কালচার ভালো, সবাই মিলে দেখা যায়, কিছু শিক্ষণীয় আছে, অসাধারণ। মানে আফরান নিশো জাস্ট বস মানুষ। আমরা আবার আরেকটা দেখতে।
তো মানুষের রিয়াকশনটা তো দেখলেন, একদম কেউ ফাটা ফেলাইছে, কেউ কোপা ফেলাইছে, অসাধারণ, অসম্ভব, এই রকম সামাজিক মুভি নাকি হয়ই না, বিভিন্ন কিছু কইতাছে। আর ফেসবুকে অনেকে অনেক কিছু লেখতেছে, এর মধ্যে কেউ একজন লেখছে এইটা সামাজিক ক্রাইম থ্রিলার মুভি। আসলে মুশকিলটা হয়েছে কি, এই আগে আমরা যখন ছোট আছিলাম তখন একটা কথা কইতো, যে কোনো কিছুর কোথাও একটা ঘরানা, একটা ঘরানা থাকে, যে গানের একটা ঘরানা থাকে, যেমন ক্লাসিক্যাল ঘরানা নাকি আধুনিক গান, মডার্ন কিনা, বা এই ধরনের মানে কিছু ঘরানা থাকে, মানে ধারা। এইটাকে এখন আবার মানে এখনকার জেনারেশন এটা জনরা জনরা বলে চিনি। জনরা, এই জনরাটা কি? এই জনরাটা হচ্ছে কোন ধারায় মুভিটা তৈরি হয়েছে, কি বক্তব্য আসলে কইতে চাইছে, হ্যাঁ কেমনে, মানে একটা কোন স্টাইলটাকে নিয়ে মুভিটা তৈরি হয়েছে, এইটাই হলো জনরা। তো এই দাগি মুভিটা আসলে কোন ধারায় পড়ে? এটা কি কোনো এটা কি কোনো সোশ্যাল মুভি, এটা কি কোনো থ্রিলার মুভি, এটা কি ফিকশন না নন ফিকশন না সায়েন্স ফিকশন? আসলে এইটা বোঝা খুবই একটা মুশকিল।
এখন অনেকে কইতে পারেন যে ভাই আপনি এত কিছু নিয়ে কথা কন, এখন আবার এটা বুঝতেই পারতেছেন না এটা কোন ধারার মুভি। আসলে সত্যি সত্যি আমার বুঝতে খুব কষ্ট হইতাছে বা হইছে মুভিটা দেখার পরে। এটা সামাজিক মুভি যদি কইতে হয় তাহলে প্রথম কথাটা কমু যে এটার পোস্টারের মধ্যে লিখছে ঈদ উল ফিতর। দেখবেন আপনি নিচে লেখা আছে, যে আমি একটু দেখাই, দেখেন, দেখলেন তো ঈদ উল ফিতর। সত্যি কথা কইতে অনেকের তিতা লাগতে পারে, ঈদের কোনো ছবি হয় না বা মুভি হয় না। আমি বলেন যে এটা কেমনে? ঈদের কোনো মুভি হইতে পারে না। আমরা কট্টরভাবে ধর্ম পালন করতে পারি না, সঠিকভাবে ধর্মের নিয়ম কানুন মানি না, কিন্তু না মানলেও কিছু কিছু জিনিস আমরা অ্যাভয়েড করি, মানে ধর্মের সাথে সাংঘর্ষিক হয় এইরকম বিষয়গুলো একটু চেষ্টা করি আমরা, মানে অন্তত এটা প্রচার করতে চাই না। তা আমরা যখন কই যে এটা ঈদের মুভি অথবা ঈদুল ফিতরের মুভি, তখন একটু কন্ট্রাডিকশন হয়। আসলে ধর্ম আমগরে কি শিখায়? ধর্ম আমগরে শিখায় যে ঈদুল ফিতর এটা একটা আরবি শব্দ, আর এই শব্দটার একটা মানে আছে। আমরা মানে রোজা ভাঙার ঈদ বলে এটারে, ঈদুল ফিতরটা হচ্ছে রোজা ভাঙার ঈদ, আর বাধ্যতামূলক এই যে ফিতর যেটা বাধ্যতামূলক দান খয়রাত করা বা সাহায্য করার যে বিষয়টা, এইটার কম্বিনেশনটা হচ্ছে ঈদুল ফিতর। সারা মাস যারা সিয়াম সাধনা করে, রোজা রাখে, তারা রোজাটা ভাঙে। এই যে ভাঙার যে আনন্দ, ওইটাই হলো ঈদের আসল আনন্দ। আমরা এখন অনেক কিছু বানাইছি, নতুন নতুন জামা কাপড় পরে ঘুরতে হইব, সিনেমা দেখতে হইব, এটা করতে হইব, এটা করতে হইব, এইটা হলো অপ্রাসঙ্গিক যে বিষয়গুলা, এইগুলা। আমি কিন্তু বারবার আপনাদের কই, আমি আপনাদের আনন্দের বিপক্ষে না। অবশ্যই আমি নিজেও যেহেতু সিনেমাটা দেখা লাইছি, তো আমি তো কইতে পারব না যে এটা আপনারা আবার কইরেন না, করবেন না, আমি আবার এরকম কট্টর মুসলিম হইতেও পারি নাই। তো যাই হোক, আমরা আস্তে আস্তে যদি এই জিনিসগুলো একটু খেয়াল করি যে ঈদুল ফিতরের মুভি, এই বিষয়গুলা একটু প্রচার করা বন্ধ করলে অন্তত পরবর্তী জেনারেশনরা এইটা জানবে যে ঠিক আছে আমি গেলাম একটু আনন্দ পাইতে, কিন্তু এটার সাথে ঈদের কোনো আসলে সম্পর্ক নাই। ব্যবসা করতেছে, মুভি বানায় ঈদের মধ্যে করলে ব্যবসা হইব, এটার তো অনেকগুলো বিষয় আছে, অনেক বড় আলোচনা হয়ে যাবো গা। কিন্তু আমরা দাগি নিয়ে একটু কথা কমু, তো আমরা ওই লাইনেই যাই, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মুভির সাথে এই ঈদের সত্যিকার অর্থে কোনো সম্পর্ক নাই। দাগি মুভির জাস্ট দুই তিনটা ইনফরমেশন একটু শেয়ার করি, তাইলে আলোচনা করতে একটু সুবিধা হইব। এইটা হচ্ছে যে মুভিটা পরিচালনা কে করছে আপনারা সবাই জানেন, আমাদের সবারই পরিচিত শিহাব শাহীন এটা পরিচালনা করছে। তার আগে আরেকটা মুভি করছিল সুড়ঙ্গ, ওইটাও দেখছিলাম।
যাই হোক, নাটকের পরে সিনেমায় ওনার অভিষেকটা ভালোই হয়েছিল, সুড়ঙ্গটা সবাই পছন্দ করছিল সুড়ঙ্গ মুভিটা। যদিও সুড়ঙ্গ মুভির গল্প, প্লট এগুলো সবই হলিউড বলিউডের অনেকগুলো মুভির কপি মুভি, নতুন কোনো প্লট ছিল না। ব্যাংক ডাকাতির বহুত কিছু আমরা দেখছি, মুভি টুভি এগুলো তো আমরা অনেক কিছুই দেখলাম, সিরিয়ালও দেখলাম, মানি হায়েস্ট টায়েস্ট এগুলোও দেখছি। তো যাক, ওইটা নিয়ে কথা না, কথাটা হলো আর এটার প্রযোজনা তো করছে রেদওয়ান রনি, উনিও খুবই পরিচিত মুখ এবং সাকসেসফুল একজন মানুষ মুভিতে, উনি ভালোই প্রযোজনা করতেছেন। আর যারা অভিনয় করছেন শ্রেষ্ঠাংশে মেইন যারা অভিনয় করছেন এরা তো সবাই আপনারা চেনেন, আফরান নিশো, তমা মির্জা, আর হচ্ছে সুনেহেরা বিনতে কামাল, আমি নতুন দেখলাম, ওনার কোনো অভিনয় আগে আমি দেখি নাই। তো তমা মির্জার অভিনয় একটু একটু দেখছি, কিন্তু এই মুভির মধ্যে তমা মির্জারে কেন জানি মানে বাংলায় যেটা বলে একটু বুড়ি বুড়ি লাগছে, একটু বেশি বয়স, মানে যে জিনিসটা দেখানোর চেষ্টা করা হয়েছে যে নতুন প্রেম, ইয়াং যুবক যুবতীর একটা প্রেম, প্রেমের পরে তাদের যে একটা বিচ্ছেদ, কিন্তু তমা মির্জারে সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছে একটা বুড়ি মহিলা, মানে চেহারাটা একদম বসকায় গেছে গা। যদি আমি অন্যভাবে কেউ কিছু মনে করেন না আপনারা যারা পছন্দ করেন করে, কিন্তু এরকম মানে বসকাইন একটা লুক কেন দিল, মেকআপ ম্যান কী চিন্তা করে দিচ্ছে আমি জানি না, এটা একটা কারণ থাকতে পারে। কারণটা হলো দেখেন, এই ফেসবুকে একজন কমেন্ট করছে এই মুভিটা নাকি সামাজিক ক্রাইম থ্রিলার মুভি, এগুলোও লিখতেছে অনেকে। তো দেখেন মুভিটা সামাজিক কিনা এটা নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে। এই মুভিটা কোনোদিনও সামাজিক মুভি না, এইটারে বলা যেতে পারে একটা অসামাজিক মুভি। কেমনে? মুভির মধ্যে কথা নাই বার্তা নাই, জোর করে গায়ের জোরে খালি এই তমা মির্জারে ধৈরা ধৈরা টাইনা টাইনা এনে ডলাডলি করতেছে। ভাই কেন? মুভিতে তো এইটা দেখানোর মতো একটা প্লট তৈরি হইতে হয়, তাই না? একটা আবহ তৈরি হইতে হয় যে কোন টাইমে মানুষ উত্তেজিত হয়ে গিয়ে ধরবো একজনকে। আবার কথা নাই বার্তা নাই, খালি দৈরা নিয়েই রুমের ভিতরে নিয়েই ডলাডলি, ইয়ার আগে নিয়ে মাইয়ের লগে যা আছে সব কইরা শেষ। আর এই দৃশ্য দেখাই মহিলারা একদম আগে আবেগ আপ্লুত হয়ে গেছে। আরে কি দৃশ্য, কি দৃশ্য, কি অভিনয়
এটা সম্ভব, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অনেক ভালো ছিল। নিশো ভাইয়ের ছবি আমার কাছে বরাবরই ভালো লাগে, ওনার অ্যাক্টিং বরাবর অনেক ভালো। আমি খুবই এনজয় করেছি। লাস্ট মোমেন্ট আমার চোখে পানি চলে আসছে, আমি কান্নাই করে দিচ্ছি। সামাজিক ছবি, কালচার ভালো, সবাই মিলে দেখা যায়, কিছু শিক্ষণীয় আছে।
করছে ইয়ে আফরান নিশো। তমা মির্জার কথা কেউ পায় না, কারণ কি ও তো ভিকটিম, ও খালি বিয়ার আগে বারবার সর্বনাশ হয়ে গেছে ওর। এখন ও খালি ওই যে নায়কের পেছনে ঘুরে পেছনে ঘুরে, এই তুই কবে বিয়া করবি, তুই কবে বিয়া করবি, কে তুই তুই এগুলোর মধ্যে যাস কে? ও নায়ক জোর করছে কে? নিশো। মুশকিলটা হয়েছে এখানে। এই সিনেমার একটা ডায়লগ দেখেন, এখানে ডায়লগগুলো যে লিখছে এর মধ্যে একটা ডায়লগ নিয়ে একটু কথা কই। ডায়লগটা খুবই লক্ষণীয়। এই ডায়লগে কইছে যে জেলের দাগ একবার যার লাগছে সে সারা জীবনই দাগি।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি।
এই কথাটা কি ঠিক? আমার কাছে মনে হয় আমরা আমাদের মুভি হোক আর যে কোনো শো হোক, এগুলোর মাধ্যমে সমাজকে একটা সঠিক বার্তা দিতে চাই। জেলখানায় গেলেই কেউ দাগি হয়ে যায় না, জেলখানায় গেলেই সারা জীবন ধরে সে দাগি থাকবে এইটা হয় না। আমাদের সমাজে যেমন কারো বাসায় যদি কোনো কারণে পুলিশ আসে, তাইলে একদম মনে করে যে তো চোর চোরটা বাট পারো, কেউ যদি ধরে নিয়ে যায়, জেলখানায় গেলে যতক্ষণ বিচার না হইব, রায় না হইব, বিচার হয়ে প্রমাণ না হইব একজন দোষী, ততক্ষণ কেন ও দাগি হইতে যাইব? ও দাগি হইব না। এখন এই মেসেজটাই দিতে হইব যে জেলখানায় গেলেই কেউ দাগি হয় না। হ্যাঁ, এগুলো কি মেসেজ? এগুলো জেলখানায় গেলেই দাগি হয়ে যায়, তাইলে তো বলা যাবে যে মাওলানা ভাসানীর থেকে শুরু কইরা বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান, যারা এত বড় বড় রাজনীতিবিদ রাজনীতি করছেন, আমি পৃথিবীর অন্য নেতাদের কথা বাদই দিলাম, বাংলাদেশে বিএনপির যে ফখরুল সাহেব, উনি কতবার জেলে গেছে, ওনার জীবনের অর্ধেকের বেশি তো মনে হয় জেলখানায় কাটাইছে, আর কোনো নেতার একটু জেলে যান নাই। এই যে বললাম যে মাওলানা ভাসানী, উনি তো কত কষ্ট করলেন, জেল খাটছেন, তো ওনারা কি সব দাগি আসামি হয়ে গেছেন নাকি? জেলে গেলেই দাগি হয়ে যায়? মানুষ তো মার্ডার কেসের আসামি বের হয়ে তো অনেক মানে ভালো ব্যবসা করতেছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, ভালো বিয়া শাদী করছে, ফ্যামিলি হয়েছে, এইরকম উদাহরণ তো শত শত আছে। আর এই যে রাজনীতির কথা কইলাম, রাজনীতি করতে গিয়া কোন হালায় যায় নাই জেলে, ম্যাক্সিমাম তো জেলে গেছে। তো জেলে গেলে কি দাগি হয়ে যাবো নাকি? এইসব মেসেজ দেওয়া যাবে না। এইটা ইয়াং জেনারেশন ভুল বুঝবো, মাইনসে পরে কেউ জেলে গেলেই কইব, সবাইরে কিন্তু নিশো মনে করে আবার একদম বুকে জড়ায় লইব না, হ্যাঁ সবাই কইব যে ওই হালা দাগি জেলখানায় গেছে। তো জেলখানায় গেলেই কেউ দাগি হয় না, জেলখানায় থাকলে কেউ দাগি হয় না। আর ও কি করছে, ও দাগি হইব, হালা একটা ধাক্কা দিয়ে ফালা দিছে, এলে দাগি হয়ে গেছে নাকি? এটা তো ভুল হয়েছে, অ্যাক্সিডেন্ট। সংক্ষেপে সিনেমাটার জাস্ট একটু কয়ে যাই। এটা হলো যে যদি এটার প্লট এবং আমি গল্পের লাইন আপটা চিন্তা করি, একদমই একদমই গতানুগতিক, মানে বহুত সিনেমা এরকম হয়েছে, এই একই গল্প একই টাইপের, এগুলা বহুত কিছু হয়ে গেছে গা, মানে এইটার মধ্যে কোনো নতুনত্ব নাই। এটা হলো সবচেয়ে বড় জিনিস। একদম মানে শুরুর তো আমি এন্ট্রিটার কথা কইলাম, এই এন্ট্রিটা মনে হয়েছে কোনো একটা ওই গ্যাংস্টারের এন্ট্রি। তমা মির্জার যে জামাই যার লগে বিয়ে হয়, ওর মারে একটা ভিলেন ক্যারেক্টারের মধ্যে দেখানো হয়েছে, খালি অভিশাপ দিতেছে, খালি অভিশাপ দিতেছে। ঠিক আছে, মা হিসাবে তার পোলারে মায়ের আলাইছে, সে মানবো না, এটা ঠিক আছে। ফ্যান্স আর একটু অ্যাড করা যাইতো, ওইটা না হয়ে ডাইরেক্ট গেল গা কোন কথায়, চল ওই রুমে যাই। ওফ, ও খুবই বিরক্তিকর। তাহলে আমি গেছিলাম আমার মেয়েটারে লয়ে দেখতে, মানে এত বিরক্ত লাগছে জনি আলা ওই মানে এইসব কথা কয়, আর আমার মেয়ে অন্যদিকে পপকর্নের বাক্সের মধ্যে মাথা লুকায় বয়ে থাকে, আর ওই শালারা খালি ওরা টাইনা লয়ে গিয়ে রুমের ভিতরে যায়। দূর তোর একটা মুভি নাকি আলা চার কোটির প্লাস টাকা দিয়ে বানাইছে, ওই একই লোকেশন, একই এক বর্ডারের একটা ঘাসের ছবি দেখায়, ঘাসের মধ্যে লুকায় যায়, ওরা এনতে সার্চ লাইট দিয়ে খুঁজে, কোনো মানে সাসপেন্স ক্রিয়েট করার মতো কোনো দৃশ্য চিত্রায়ন করা যাইতো না? কি লয়া পলাইতেছিল? এত কাহিনী কইরা ওর গডফাদারের লগে লাস্টে একটা খেলা মরা গরু লয়া পলাইতেছে, এইটা কিছু হইল? কি কমু আর, আসলে এইটা কওয়ার মতো ভাষা নাই। এই এইটুক বানাইতে নাকি চার সাড়ে চার কোটি টাকা খরচ হয়ে গেছে গা। কোন দিক দিয়ে কেমনে কি খরচ করছে আমি জানি না। লোকেশন তো ঘুরে ফিরে ওই একটা দুইটা লোকেশনই দেখাইলো সারা মুভির মধ্যে, তেমন কোনো লোকেশন না, কোনো মানে বড় ধরনের কোনো সেট না, কিছুই তো নাই। তাইলে এখানে টাকাটা খরচ হলো কই? এইটা কিন্তু একটা চিন্তার বিষয় আর কি। নিশো যখন জেলখানার থেকে মুক্তি পাইলো, ওর বাড়িতে আইলো, তো বাড়িতে হওয়ার পর ওর বাপে একটা রুম লক করে দিয়েছে। আলা রুমটা কেন লক করলো আলা বুঝলাম না, মানে রুমের ভিতরে কী আছিল, কি ছিল ওটা কি রুমটা, রুমের মধ্যে এটা কি আপনারা বুঝছেন কিছু? আমি কিন্তু আলার কিছু বুঝা পেলাম। তারপর ওর বাড়ি ঘরে আগুন জ্বালায় দিয়া কি জানি একটা দেখানোর চেষ্টা করা হলো, একটা পলিটিক্যাল একটা ভাইব আনার চেষ্টা করা হয়েছে। তো আসলে নিশোর কাছ থেকে আমরা আরও ভালো মুভি আশা করি। মানে নিশোর জন্য মুভিটা যা চলার চলতেছে, এটা গল্প অথবা এটা মেকিং তেমন কিছুই হয় নাই। তো নিশো যদি আরও কেয়ারফুল না হয়, নেক্সটে যদি নিশো এই জাতীয় মুভি করতে থাকে, তাহলে নিশোর আর ওই যে তিন চারটা মুভি বছরে করা লাগবো না। বিভিন্ন চরিত্রে যে বিভিন্ন রকম ডায়লগ, বিভিন্ন ধরনের স্টাইল, আলাদা একটা ক্যারেক্টারে নিজেকে নিয়ে যাওয়া, এইটা নিশো বারবারই ফেল করতেছে। নিশো সবসময় একটা খালি বোঝায় যে একটা সাধারণ মতো যেমনি নাটকে কথা বলতে এমনি না। নাটক আর সিনেমা দুইটা দুই জিনিস, দুইটার দুই ধরনের স্কেল, দুইটা দুই ধরনের আবেদন, দুই দুই জায়গায় মানুষ দুই ধরনের অভিনয় খুঁজে। নাটকে আপনি যেমনি করছেন এমনি যে সব কিছু আপনি সিনেমার মধ্যে এমনিই করবেন, এটা ঠিক না। কেউ কেউ আপনার আবার হুমায়ুন ফরিদির সাথে মিলায় মুলায় অনেক কথা কওয়ার চেষ্টা করতে চাচ্ছে। ভাই আপনি হুমায়ুন ফরিদির সাথে মিলাইলে অসুবিধা নেই, আপনিও এটার উত্তর দিচ্ছেন, কিন্তু আমরা হুমায়ুন ফরিদ, আপনার মধ্যে হুমায়ুন ফরিদিরে দেখতে চাই না, আমরা নিশোরেই দেখতে চাই। বাট একটা ম্যাচিউরড নিশো যে এখন মুভি করতেছে, নিশোর অনেক কেয়ারফুল হওয়া দরকার, গল্পটা পড়া দরকার, গল্পটা কেমনে হইতাছে এই জিনিসগুলো দরকার। তারপর গল্পটা যদি আপনি পুরোপুরি বুঝা মানে ক্যারেক্টারটাকে নিশোর থেকে আলাদা করতে না পারেন, আপনি ভালো করে খেয়াল করে দেখেন দর্শকদের মন্তব্য, আপনাকে এখনও তারা নিশান ক্যারেক্টার নিয়ে কোনো কথা কয় নাই, তার মানে কি আপনি ক্যারেক্টারে ঢুকতে পারেন নাই, যেটা মুভির সবচেয়ে বড় সাকসেস, সেই জায়গাটাতে আপনাকে ঢুকতে হইব। আপনাকে যদি ক্যারেক্টার দিয়ে মানুষ মনে রাখে, একটা মুভির চরিত্র দিয়ে মনে রাখে, আইডেন্টিফাই করে, তাহলে আপনি মনে করবেন আপনি সাকসেসফুল। কিন্তু যদি কয় যে হালা নিশো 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 খালি নিশো সাকসেসফুল, তাইলে এই মুভির চরিত্র কিন্তু নিশো না, নিশান, এটা মনে রাখবেন। আপনি মিস্টার সাইন, ওই যে কইল না আপনার মাইয়া মিস্টার সাইন, তো আপনাকে মিস্টার সাইন হয়ে দেখাইতে হইতো যে মিস্টার সাইন সমাজে এমন একটা কিছু। আপনি কি লাস্টে কী হলো, লাস্টে দৃশ্য মিলে গেলেন নাকি? তাহলে কী হলো, আপনি কি দাগি থাকলেন? দাগি থাকলেন না তো, সমাজ আপনাকে অ্যাকসেপ্ট করলো। কিন্তু সারা মুভিতে আপনারা খালি দেখাইলেন এই সমাজ খারাপ, এই সমাজ অ্যাকসেপ্ট করে না, এই সমাজ মানুষরে বাগায় দেয়, মানুষের চাকরি থেকে বাদ দিয়ে দেয়, সব খালি রিজেক্ট রিজেক্ট রিজেকশন।
আর লাস্টে কি মানে হইলোটা কি? আপনি কি আসলে ওই পারে গিয়ে তারপর আবার ফিরাইলেন, আপনার আত্মা ফিরাইলো, না আপনি নিজে ফিরাইলেন, আপনারা সবাই অ্যাকসেপ্ট করলো, কিচ্ছু মানে বুঝেই গেল না এই জিনিসগুলো। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হইব যে আপনি ভালো মতো গল্প পইরা তারপর মুভি করেন, আপনি সাকসেসফুল হইতে পারবেন। হ্যাঁ, আর ঈদের কোনো মুভি হয় না, এটা মনে রাখেন। ঈদ আলাদা একটা বিষয়, এইটা ধর্মীয় গুরুত্ব অনেক বেশি, এটার লগে মুভিরে মিলায় এই নোংরামি মিলায় না বলাটাই মনে হয় ভালো আর কি। হ্যাঁ, ভালো থাকবেন। তাতে আপনাকে ঢুকতে হইব। আপনাকে যদি ক্যারেক্টার দিয়ে মানুষ মনে রাখে, একটা মুভির চরিত্র দিয়ে মনে রাখে, আইডেন্টিফাই করে, তাহলে আপনি মনে করবেন আপনি সাকসেসফুল। কিন্তু যদি কয় যে হালা নিশো নিশো নিশো, খালি নিশো সাকসেসফুল, তাইলে এই মুভির চরিত্র কিন্তু নিশো না, নিশান, এটা মনে রাখবেন। আপনি মিস্টার সাইন, ওই যে কইল না আপনার মাইয়া
Hang him. Keep your guns on him, men. Gillette, fetch some irons. Well, well. Jack Sparrow, isn't it?
Mister sign, তো আপনাকে মিস্টার সাইন হয়ে দেখাইতে হইতো যে মিস্টার সাইন সমাজে এমন একটা কিছু। আপনি কি লাস্টে কি হলো, লাস্টে দৃশ্য মিলে গেলেন নাকি? তাহলে কি হলো, আপনি কি দাগি থাকলেন? দাগি থাকলেন না তো, সমাজ আপনাকে অ্যাকসেপ্ট করলো। কিন্তু সারা মুভিতে আপনারা খালি দেখাইলেন এই সমাজ খারাপ, এই সমাজ অ্যাকসেপ্ট করে না, এই সমাজ মানুষরে বাগা দেয়, মানুষের চাকরি থেকে বাদ দিয়ে দেয়, সব খালি রিজেক্ট রিজেক্ট রিজেকশন। আর লাস্টে কি মানে হইলোটা কি? আপনি কি আসলে ওই পারে গিয়ে তারপর আবার ফিরাইলেন, আপনার আত্মা ফিরাইলো, না আপনি নিজে ফিরাইলেন, আপনারা সবাই অ্যাকসেপ্ট করলো, কিচ্ছু বুঝেই গেল না
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
এই জিনিসগুলো। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হইব যে আপনি ভালো মতো গল্প পইরা তারপর মুভি করেন, আপনি সাকসেসফুল হইতে পারবেন। হ্যাঁ, আর ঈদের কোনো মুভি হয় না, এটা মনে রাখেন। ঈদ আলাদা একটা বিষয়, এইটা ধর্মীয় গুরুত্ব অনেক বেশি, এটার লগে।